আজকে একদম প্রাথমিক লগ্নে যে কাউন্সিলিংটা শুরু হবে সেই ব্যাপারটা বলা শুরু করলাম। অর্থাৎ বলতে পারো কাউন্সিলিংয়ের একদম প্রথম ধাপটা নিয়ে আলোচনা করছি। একটু একটু করে রোজ এগোবো, একদিনে সমস্ত কিছু বলা যাবে না, সম্পূর্ণ আইন আর নিয়মের মধ্যে দিয়ে তো, তাই একটু একটু করে এগোচ্ছি। দেখো, আমাদের চোদ্দো তারিখে রেজাল্টটা বেরিয়েছে। এই সামনের দশ দিন কোনো কিছু নোটিশ আসবে না। দশ বারো দিন পর থেকে দেখবে অল ইন্ডিয়াতে কাউন্সিলিংয়ে শুরু হওয়ার তোড়জোড় শুরু হয়েছে। তুমি যদি অল ইন্ডিয়াতে যাও তখন এই অল ইন্ডিয়াটা খেয়াল করবে, আর তুমি এই রাজ্যেই যদি থাকো তাহলে ডাব্লিউবিএমসিসির কাউন্সিলিংটা লক্ষ্য করবে। এই তাহলে এখন প্রথম থেকে আসি। দেখো, এনটিএ পরীক্ষাটা নেওয়া হয়ে গেছে, রেজাল্ট আউট করা হয়ে গেছে, ওর একদম ছুটি হয়ে গেছে। প্রতিটা রাজ্যে যতগুলো ছাত্র আছে তাদের রেজাল্ট সেই সেই রাজ্যে পাঠিয়ে দিয়ে দেওয়াটাই ওর কাজ এবং করেও দেবে। এইবার ডাব্লিউবিএমসিসির কাছে আসলো। ডাব্লিউবিএমসিসি মানে যে আমাদের কাউন্সিলিংটা করাবে। এইবার অল ইন্ডিয়ার কাউন্সিলিং আর রাজ্যের কাউন্সিলিং, প্রত্যেকটা রাজ্যের কাউন্সিলিং একই সঙ্গে চলে। প্রথমে অল ইন্ডিয়ার ফার্স্ট রাউন্ড হবে, তারপরে আমাদের ফার্স্ট রাউন্ড হবে, তারপরে অল ইন্ডিয়ার সেকেন্ড রাউন্ড, তারপরে আমাদের সেকেন্ড রাউন্ড, এরম করে হতে হতে থাকবে। সাধারণত দেখা যায় অল ইন্ডিয়াতে মোটামুটি কুড়ি দিন পর কাউন্সিলিং প্রক্রিয়াটা শুরু হয়। আমাদেরও ওদের শুরু হয়ে যাওয়ার কয়েকদিনের মধ্যেই শুরু হয়। এই এই কটা দিনের মধ্যে কি কি হবে, প্রথমে তুমি আগে ঠিক করতে হবে তুমি কাউন্সিলিংয়ে যাবে কিনা। যদি কাউন্সিলিংয়ে যাও, দেখবে মোটামুটি পনেরো দিন পরেই আসবে ডাব্লিউবিএমসিসি থেকে একটা নোটিশ আসবে, সাধারণ নোটিশ, যে তুমি যদি কাউন্সিলিং করো, ধরো এক্সাম্পল হিসেবে বলছি, হয়তো দশ তারিখকে তুমি থেকে দুদিন সময় বা বারো তারিখ থেকে যেই ডেটটা সেই সময় থাকবে, দুদিন সময় দেবে, এই সময় তোমার রেজিস্ট্রেশনটা করে আসতে হবে। তখন তুমি বাড়িতে অনেকে করে, অনেকে ক্যাম্পে গিয়েও করে। এইবার জিনিসটা হলো একটা ছোটোখাটো ব্যাপার ওটা, সেটা তুমি করে আসবে। তখন একটা যে টাকাটা নেবে চার্জ, সেই একটা স্লিপ বেরোবে। স্লিপটার মধ্যে একটা জিনিস নিচের দিকে লেখা থাকবে, যখন তুমি রেজিস্ট্রেশনটা করছো কোন কলেজে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশনটা হবে এবং কটার সময় ক তারিখ ওটা লেখা থাকবে, এবং ওই কাগজটা অত্যন্ত মূল্যবান। সেই কাগজটা কিন্তু ডকুমেন্টস ডকুমেন্টস যখন ভেরিফিকেশন হবে তখন ওই কাগজটা লাগবেই লাগবেই লাগবে, অর্থাৎ ওটাকে তোমার যত্ন করে রাখতে হবে। একটা কাগজ আসলো, ঠিক আছে। আমাদের রাজ্যে চারটে কলকাতা, একটি নর্থ বেঙ্গলে সেন্টার হয় যেখানে ডকুমেন্টস ভেরিফিকেশন হয়। দেখা যাবে তুমি যদি কলকাতার সামনে হও তখন তুমি দেখালো কলকাতার যে কোনো চারটে কলেজের একটা কলেজ দিল, এমন একটা তারিখ চার তারিখ দুপুর দুটো থেকে তিনটে অবধি টাইম তোমার যেতে হবে সমস্ত ডকুমেন্টস নিয়ে। হ্যাঁ, সেই কী কী ডকুমেন্টস লাগবে সেটা পরবর্তী ক্ষেত্রে একটা ভিডিও দিয়ে দেবো। সেই ডকুমেন্টস নিয়ে বেশি চিন্তা করার কোনো ব্যাপার নেই, যথেষ্ট সময় নিয়েই বলবো। বারো আনাটাই কেন নব্বই ভাগই তোমার ঘরে আছে, সেটা নিয়ে তুমি করলে, করার পর ডকুমেন্টস ভেরিফিকেশনটা হয়ে গেল। এইবার তুমি চয়েস ফিলিংটা করতে হবে। ডকুমেন্টসটা ভেরিফিকেশন হয়ে গেল, বা চয়েস ফিলিংটা করতে হবে। তারপরে তারপর হবে লগ ইন, মানে তুমি যেগুলো চয়েস করলে সেটা লগ ইন করতে হবে। এইভাবে গুলো চলবে, তারপরে রেজাল্ট আউট হবে। ঠিক আছে, বোঝা গেল? কোনো অসুবিধার ব্যাপার নয়, কোনো চিন্তার ব্যাপার নয়। যদি যেদিনকে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশনটা হবে কোনো একটি কাগজ, ছোটোখাটো কাগজ যদি তুমি নিয়ে যেতে ভুলে যাও বা মিস্টেক হয়, ওরা কিন্তু সাধারণত কনসিডার করে দেয়। সেই কাগজটা যদি খুব মূল্যবান কাগজ হয় তাহলে কিন্তু সেই ওরা পাশ করাবে না, কিন্তু তখন কিন্তু আটকে দেবে। তার জন্য ভয়ের কোনো ব্যাপার নেই। তুমি সেকেন্ড রাউন্ডেও রেজিস্ট্রেশন করতে পারবে, থার্ড রাউন্ড রেজিস্ট্রেশন, যতগুলো পর্ব হবে তত পর্বেই তুমি কোথায় করতে পারো। অনেক ছাত্র ফার্স্ট রাউন্ডেই রেজিস্ট্রেশন করে না, মানে কাউন্সিলিংই যায় না। অনেক ছেলে সেকেন্ড রাউন্ডে যায়, কেউ থার্ড রাউন্ডে যায়। সেগুলোর মধ্যেও অনেক হিসেব আছে, সেই হিসেবও একদিন তোমাদের শিখিয়ে দেবো, অবশ্যই তোমাদের শেখাতে হবে। প্রাথমিকভাবে জেনে রাখো, দশ দিন তোমাদের সেমন কিছু কাজ নেই। এইভাবেই কাউন্সিলিং পর্বটা চলে। রেজাল্ট বলতে তুমি কলেজটা পেলে কিনা সেটাই হলো ব্যাপার। আমি শুধু নিয়মটাকে বোঝানোর চেষ্টা করছি। আর একটা জিনিস বলছি, তুমি যে কাউন্সিলিং ব্যাপারে যার কাছ থেকে যে কোনো জায়গা থেকে জিনিসটা শুনছো, মন দিয়ে শুনবে, কিন্তু একটা জায়গাও ভুল করবে না, স্কিপ করে দেখবে না। কারণ এটা আইনপত্রের ব্যাপার, কাগজপত্রের ব্যাপার। একটা কাগজের ভুলে তোমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে। স্কিপ করে দেখবে না, দরকার হলে ওটা দুবার তিনবার চালিয়ে জিনিসটাকে বুঝে নেবে।
ঠিক আছে, এটুকুনি বললাম। এইবার আসছি একটি অন্য পার্টে। কাউন্সিলিংয়ের ব্যাপারে একটা বলছি, প্রতি বছর কিন্তু এক নিয়ম থাকে না, কিছু কিছু কিন্তু নিয়ম চেঞ্জ করে, এটাও মাথায় রাখতে হবে। সেগুলো আমি ঠিক সময় ঠিক জিনিস বলে দেবো। এবার যে দ্বিতীয় পার্টে একটা আসছি, বেঙ্গল র্যাঙ্কের ব্যাপারটা আসছি। অনেকে চিন্তায় পড়ে গেছে বেঙ্গল র্যাঙ্কটা কি। ব্যাপারটা বেঙ্গল র্যাঙ্ক বলতে সেরকম চিন্তা করার কোনো ব্যাপার নেই। দেখবে ইউআরদের আঠারোশো নব্বই হলে চান্স পাওয়া গেছিলো গতবার, এস ওবিসি এদের জানো তো একুশশোর ঘরে, বিদের বাইশশোর ঘরে ছিল। এটা সেমন কোনো ভয়ের ব্যাপার নয়। দেখো ইউআরদের সিট কিন্তু বারোশো আটানব্বই, তেরোশো বাহাত্তর বাহাত্তর যেটা বলি সেটা পিসি সিট নিয়ে, পিসি মানে হ্যান্ডিক্যাপের কথা বলছি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের কথা বলছি, ওদের সিটটা কিন্তু ওদের জন্য সংরক্ষিত। এইবার আর ওবিসি এ আর বিদের ব্যাপারটা জানোই, সতেরো পার্সেন্ট টোটাল ধরো সতেরো পার্সেন্ট, এই দুটো যদি নাও তেরোশো, এদিকে ধরো সাড়ে পাঁচশো মতনই ধরো, রাফ মোটামুটি ধরে নাও আঠেরোশোটা সিট আছে। যারা কাছাকাছি থাকে এরাই সিটটা বেশি নেয় এ আর বি থেকে। এইবার বেঙ্গল র্যাঙ্ক বলতে বোঝাচ্ছে বেঙ্গলে কোন ছাত্রটা ফার্স্ট হলো, যারা রেজিস্ট্রেশনটা করেছে এই বেঙ্গলেই যারা ভর্তি হবে তাদের তাদেরই নামটা পাবলিশড হবে। মানে সে কাউন্সিলিং করবে বলে এখানে ঠিক করেছে এবং কাউন্সিলিংয়ের জন্য এখানে রেজিস্ট্রেশনটা করেছে, তা তাদের মধ্যে যে ফার্স্ট সেই হলো বেঙ্গল র্যাঙ্ক ওয়ান, তারপরে যে আছে টু, তারপরে থ্রি, এরকম করে আসবে। এইবার এই বেঙ্গলের মধ্যে সাধারণত দেখা যায় ইউআরদেরই তো প্রাধান্য বেশি, এদের নম্বর অনেক উপরের দিকে থাকে। দেখবে দশটা ইউআর আসছে, একটা এসসি আসছে, এসসি আসে না, ওবিসি এ আসছে, তাও দুটো ওবিসি বি আসছে, একটা এসসি আছে, এরকমভাবে সাজানো থাকে। এইবার দেখবে তেরোশোটা সিট, জিনিসটা বুঝো, তেরোশোটা সিট ধরে নাও বারোশো আটানব্বই, যে ছাত্রটা পেলো সে কিন্তু আঠেরোশো নব্বই, তার মানে এই যে মাঝে পাঁচশো নব্বই ফব্বই যেটা থাকছে সেটা হলো ওবিসি এ আর ওবিসি বি। দেখো জিনিসটা কিন্তু মিলে যাচ্ছে। আবার অনেকে এখান থেকে এর মধ্যে অনেক অনেক সময় এর মধ্যে ইডাব্লিউএসও থাকে, হ্যাঁ, পরবর্তী এসটি এর মধ্যে থাকে না, প্রথম দুই তিন হাজার মধ্যে থাকে না, সাধারণত পাওয়া যায় না। এসটিরা ইউআরদের সিটটা নিতে পারে না, ইডাব্লিউএস দুটো একটা নিতে পারে, কেননা এমসিকে দেখবে বা এসএসকেএমে দেখবে ওদের যে নম্বরে ভর্তি হয়েছে ইউআরদের কাট অফ থেকেও বেশি গেছে, দুটো একটা এরম হয়। আর ইডাব্লিউএস কিন্তু দু একটা নেয়, এসসি একটা হলেও নেয়, এরকম একটা ব্যাপারটা থাকছে। অর্থাৎ এই জিনিসটা নিয়ে অত চিন্তা করো না। মোটামুটি টার্গেট নাও আঠেরোশো নব্বই, ফার্স্ট রাউন্ডে যদি তোমার সাড়ে আঠেরোশো আসে তাহলে তুমি অবশ্যই পাবে। থার্ড রাউন্ডে বিশ তিরিশটা এক জায়গা থেকে সিট আসে, এটা নিয়ে আজ আলোচনা করবো না, সেই তিরিশটা ওখান থেকে ইউআরদের বেড়ে যায়, সেটা একটা অন্য পর্ব। সবগুলো একসঙ্গে মিশিয়ে বললে তোমাদের ঘাবড়ে যাবে। আজকে এটুকুনি তোমাদের বলছি, সেমন কিছু বলার নেই। আর অনেকেই কমেন্ট করেছে, স্যার আমার যা নম্বর সে বোধহয় চারশো সাতানব্বই পেয়েছে ইউআর, আমার তো সরকারি হবে না, আমি কি সেমি গভর্নমেন্টে আলাদাভাবে করব? আসল তা নয়, ব্যাপারটা যখন কাউন্সিলিংটা করবে সরকারি মেডিকেল কলেজ আর প্রাইভেটগুলো আর ডেন্টাল আর ডেন্টাল সেমি গভর্নমেন্ট এগুলো এক জায়গায় থাকে, মানে একটা কাউন্সিলিংয়ের মধ্যেই হয়। অর্থাৎ সেইটা যে পর্বে আসবে তখন তোমাকে আমি শিখিয়ে দেবো। কিন্তু বারবার বলছি স্কিপ করে দেখবে না, গোটা ছ সাতটা ভিডিও দিলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। যখনই আটকাবে এগুলো চালিয়ে চালিয়ে দেখে নেবে, তাতে সুবিধা হবে। স্কিপ করে কিছু দেখবে না, কারণ স্কিপ করে দেখা মানে একটা ছোট্ট একটা কথা তুমি হয়তো মনে রাখলে না, তোমারই ভুল হলো। ঠিক আছে, আজকে এটুকুনি রাখলাম, সকলেই ভালো থেকো।